নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ভীষণ উপকারী মুসুর ডালের স্যুপের রেসিপি শেয়ার করব। এই স্যুপের রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় যে কেউ খেতে খুবই পছন্দ করবে। এই রেসিপিটা তোমরা নিরামিষ বা আমিষ দুইভাবেই বানাতে পারো, তবে আমি এখানে আমিষ বানালাম। তোমরা ঠিক কী কী দিয়ে নিরামিষ বানাবে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেব। বাড়িতে অবশ্যই একবার এইভাবে মুসুর ডালের স্যুপের রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কাপ পরিমাণে মুসুরির ডাল নিয়েছি। 6 থেকে 8 বার খুব ভালোভাবে জল পাল্টে ধুয়ে নেব, যতক্ষণ না অবধি পরিষ্কার জল বেরোচ্ছে। এখানে দেখো প্রায় 6 থেকে 8 বার মতো আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার জল বেরিয়ে গেছে। এরপর এখানে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে 10 মিনিটের জন্য ডালটাকে ভিজিয়ে রেখেছি। এইদিকে স্যুপের জন্য সমস্ত কিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 টেবিল স্পুন রসুন কুচি, 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, পেঁপে কুচি, গাজর কুচি, ধনে পাতা কুচি আর নিয়েছি টমেটো কুচি। এখানে সমস্ত কিন্তু একই রকমভাবে ছোট্ট ছোট্ট করে চৌকোভাবে কেটে নিতে হবে। 5 থেকে 6টা মতো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কুচি করেও নিতে পারো। কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 8 থেকে 10টা গোলমরিচ, দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। এরপর লো ফ্লেমে নাড়াচাড়া করে এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। সুন্দরভাবে দেখো ফুটে উঠছে জিরেগুলো। আর একটু নাড়াচাড়া করেই আমি নাবিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ওই কড়াইটাই পরিষ্কার করে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু এটা সাদা তেলেও বানাতে পারো। ফোড়নে দিচ্ছি তেজপাতা, দারচিনি, দুটো ছোটো এলাচ। ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করব 30 থেকে 40 সেকেন্ড লো টু মিডিয়াম ফ্লেমে। একদম হালকা কিন্তু ভাজা হবে, কোনো কিছুই কোনো রকম কালার আসবে না, হালকা করে ভাজা হচ্ছে। এইদিকে মশলাটা আমি গুঁড়ো করে নেব। ঠান্ডা হয়ে গেছে দেখো, ঠিক এইভাবে ভেজে নিয়েছি। একটু দানা দানা করে গুঁড়ো করতে হবে, একদম মিহিভাবে কিন্তু গুঁড়োটা হবে না। দেখো একটু দানা দানা রয়েছে। এইদিকে পেঁয়াজটা আমার 30 থেকে 40 সেকেন্ড হয়ে গেছে। দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন। রসুন কুচিটাকে দিয়েও আবারও 30 সেকেন্ড নাড়াচাড়া করে নেব।
এইদিকে দেখো রসুন কুচিটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এরপর এইখানে অ্যাড করছি পেঁপে আর গাজর। তোমরা কিন্তু যদি এই স্যুপটা নিরামিষ বানাতে চাও সেই ক্ষেত্রে পেঁয়াজ আর রসুন কুচিটা বাদ দিয়ে দিও। আর এইখানে পেঁপে গাজরের সাথে তোমরা ক্যাপসিকাম, বিনস বা তোমাদের পছন্দ মতো আরও যে কোনো সবজি, ফুলকপি বা বাঁধাকপি যে কিছু কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে ব্যবহার করতে পারো, সেটাও খেতে খুবই সুন্দর হয়। এইদিকে কথা বলতে বলতে দেখো লবণ দিয়ে অল্প স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভেজে নিয়েছি সবজিগুলো। একদম হালকা 2 মিনিট ধরে লো ফ্লেমে নাড়াচাড়া করেছি। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো, চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার কারণ বেশি ঝাল করব না, বাচ্চারা তাহলে কিন্তু খেতে পারবে না। তোমরা চাইলে এখানে কুচনো কাঁচা লঙ্কা দিও, তাহলে কিন্তু ঝালটা একটু বেশি হবে। নাড়াচাড়া করে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা ডাল। ডালটা দিয়েও 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। 1 থেকে 2 মিনিট হয়ে গেছে, ডালটা একটু নাড়াচাড়া করে এরপর দেখো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। এরপর দিয়ে দেব জল। জলটা একটু বেশি পরিমাণে দিও, কারণ এই জলটার মধ্যেই সুন্দরভাবে ডাল ও সবজি সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এটা রান্না করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, জলটা দেওয়ার পর 10 মিনিট সময় দিলেই হয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখানে দেখো সুন্দরভাবে ডালের জলটা ফুটে উঠেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পরে দেখো ফিরে এসেছি, সুন্দরভাবে মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে ডালের কাঁটা দিয়ে একবার ঘুরিয়ে দিতে পারো, যদি মনে হয় ডালটা দানা রয়ে গেছে। আমার এখানে ডালটা দানা নেই, তবে আমি আরও একটু সুন্দরভাবে যাতে মিশে যায় এই জন্য
ডাবুতে করেই একটু ঘুরিয়ে দিলাম। এরপর ভেজে রাখা মশলাটা দিয়ে আর ধনেপাতা কুচিটা দিয়ে 20 থেকে 30 সেকেন্ড ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো 20 থেকে 30 সেকেন্ড কিন্তু হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করার পরে দিতে হবে কয়েক ফোঁটা লেবুর রস, তাহলে কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়। লেবুর রসটা অবশ্যই কিন্তু আবারও বলছি আমি, গ্যাসের ফ্লেম অফ করে দিও। এরপর লেবুর রস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। চলো এরপরেই ডালের স্যুপটা নাবিয়ে নিই।
আমার এই মুসুরির ডালের স্যুপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো স্বাদের নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। তোমাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিও, খুবই সুস্বাদু খেতে। তাহলে আজকে আসি।